দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল শামীম ওসমানের প্রায় বছর পাঁচেক আগে নারায়ণগঞ্জের একটি জনসভায় একটি ডেডলাইনকে সামনে রেখে স্বামী ওসমান বলেছিলেন চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে তারপর এই খেলা হবে সংলাপটি দেশের সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড হয়ে যায় কারণে অকারণে ব্যবহার হতে শুরু করে বলতে গেলে নেটিজেনরা বেশ মজাই পেয়ে যায় ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী এমপি সহ প্রভাবশালী নেতারা তাদের কাউকেই প্রকাশ্যে দেখা যায়নি তেমনি নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে চলে গেছেন তা নিয়ে ছিল আলোচনা এরই মধ্যে দেখা পাওয়া গেল শামীম ওসমানের তিনি দেশে নন ভারতের দিল্লিতে আছেন শুক্রবার ছয় সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছে রাত নয়েটা 5 মিনিটে শামিম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী এ নিয়ে আকাশ হক সঙ্গে যোগাযোগ করেছে যমুনা টেলিভিশন যমুনা টেলিভিশন কে আকাশক বলেন রাতে তিনি দিল্লির নিজামউদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান এ সময় তিনি শামিম ওসমানকে দেখতে পান শামিম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন তিনি বলেন প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন প্রসঙ্গত সর্বশেষ 3 আগস্ট রাতে আউমলিগের ধানমন্ডি কার্যালয়ে দেখা যায় শামিম ওসমানকে ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয় সেখানে দিন অর্থাৎ চার আগস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে অবশেষে তার দেখা পাওয়া গেল